বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাকে দমন করিতে হইবে।
বাংলাদেশে মাথা চাড়া দিয়ে উঠতে পারে দমন করে।
এখন মৌলবাদী শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
শক্তি বলতে আপনি মৌলবাদী শক্তি বলতে আপনি কাদের?
মৌলবাদী শক্তি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন? বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ভালো করে বোঝেন।
বাংলাদেশে
মৌলবাদী মানে কি?
মৌলবাদী মানে মৌলবাদ বলা হয় কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী।
মৌলবাদ বলা হয় যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী। যেমন একজন ডাক্তার হতে চায়, তাহলে তাকে পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার মূল নীতিগুলো জেনে এটাকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে, তাইলে সে একজন পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার।
একজন ডাক্তার হতে চায়, পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার জেনে এটাকে অনুসরণ করতে হবে, তাইলে সে একজন মৌলবাদী ডাক্তার।
একজন ড্রাইভিং শিখতে চায়, তাহলে কোনটা হ্যান্ডেল, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা ক্লাচ, কোনটা কি, পুরা ড্রাইভিংয়ের মূল নীতি শিখে এরপরে তাকে সেগুলো মেনে নিয়ে ড্রাইভিং হওয়া লাগবে।
একজন ড্রাইভিং শিখতে চায়, ক্লাস ড্রাইভিং এর নীতি শিখে তাকে মেনে নিয়ে ড্রাইভিং সে একজন মৌলবাদী ড্রাইভার।
সে একজন ভালো মৌলবাদী ড্রাইভার। মৌলবাদী মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে এরা মৌলবাদী।
মৌলবাদী মানে যারা অনুসরণ করে এরা মৌলবাদী।
একজন ডাক্তার যদি ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি হওয়ার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হতে চায়, তাহলে আমি আমার ইসলামের একজন পরিপূর্ণ আদর্শবান মুসলিম হওয়ার জন্য ইসলামের প্রতি পরিপূর্ণ মৌলিক নীতিমালাগুলো বিশ্বাস করে সেগুলোর উপরে আমল করে আমি মৌলবাদী মুসলমান হতে রাজি আছি।
একজন ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি হওয়ার অনুসরণ করে ডাক্তার হতে চায়, তাহলে আমার ইসলামের মুসলিম বিশ্বাস করে করে মুসলমান হতে রাজি আছে।
আপনি আমাকে গালি দিতে পারবেন না, আপনি বলবেন মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি।
আপনি আমাকে গালি দিতে পারবেন না, মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি।
তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, ইসলামের কিছু ধারা মেনে নিবেন এবং কিছু ধারা বাদ দিয়ে দিবেন।
তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, ইসলামের কিছু ধারা কিছু ধারা বাদ দিয়ে দিবেন।
আল্লাহর ভাষায় আপনি মুমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না।
আল্লাহর ভাষায় আপনি মুমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না।
হ্যাঁ, আপনি আদমশুমারির ভাষায় মুসলমান থাকতে পারেন, জনশুমারির ভাষায় মুসলমান হতে পারেন, ভোটার লিস্টে আপনার নাম মুসলমানের নামে থাকতে পারে, তবে আল্লাহর খাতায় আপনার নাম মুসলমানের লিস্টে থাকবে না।
হ্যাঁ, ভাষায় মুসলমান থাকতে পারেন, ভাষায় মুসলমান আপনার নাম মুসলমান থাকতে পারে, আল্লাহর খাতায় লিস্টে কারণ আল্লাহ বলছেন
তার কারণ আল্লাহ বলছেন নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের।
যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের।
এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা নাকি আল্লাহর কথা?
নাকি আল্লাহর কথা?
আল্লাহ বললেন, যারা ইসলামের কিছু মানবে আর কিছু মানবে না, তারা কোনোদিন মুমিন হতে পারবে না।
কিছু মানবে আর কিছু মানবে না, তারা হতে পারবে না।
এজন্য যদি মুমিন হওয়া লাগে, উদখুলু ফিস সিলমি কাফা, তাহলে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে সবটুকু মেনে নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য লাগে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে মেনে নেওয়ার দরকার আছে না নাই?
শেষ কথা, এই যে নামাজ পড়লেন আপনারা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে?
শেষ কথা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে, এশার নামাজের কিভাবে হবে, রুকু কিভাবে হবে,
এশার নামাজের নিয়ত কিভাবে হবে, রুকু কিভাবে হবে, রুকুর তাসবিহ কিভাবে হবে, সিজদার তাসবিহ কিভাবে হবে, এই নামাজের একটা মূল নীতি আছে না নাই?
তাসবিহ কিভাবে হবে, এই নামাজের একটা মূলনীতি আছে না নাই?
এশার নামাজের একটা নীতিমালা আছে তো?
এশার নামাজের একটা নীতিমালা আছে তো?
আছে। ফজরের নামাজের আছে।
ফজরের নামাজের,
আবার রমজানের রোজা রাখবেন, রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত দিলে মন মতো দিলেই হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে?
রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত দিলে হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে?
আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে, আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে, আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে, ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়।
রোজা হজের একইভাবে করতে আসেন, ইসলাম আপনাকে রাজনীতির একটা হাতে ধরিয়ে দেয়, ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না।
ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে হুজুর দেখি মৌলবাদী হয়ে গেছে।
এখন সেই নীতিমালার কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে মৌলবাদী হয়ে গেছে।
এজন্য মৌলবাদী শব্দটা আমাদেরকে গালি হিসাবে দেওয়া হয়, এটা আমরা গালি হিসাবে নেই না।
এজন্য হিসাবে দেওয়া হয়, গালি হিসাবে নেই না।
তার কারণ আপনার কাছে মৌলবাদী হয়ে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করতে চাই।
আপনার কাছে হয়ে আল্লাহর কাছে আমি হিসাবে আত্মপ্রকাশ করতে চাই।
দুনিয়াতে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কাজ করেছে এমন মানুষ আছে না নাই?
মানুষ আছে না নাই?
হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা বাদ দেন, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে বিবৃতি দেয় এমন মানুষ কি মুসলমানদের মধ্যে নাই?
হিন্দু, খ্রিস্টান, নাসারা কথা বলে, বিরুদ্ধে বিবৃতি দেয়, এমন মানুষ
আছে। কোরআনে আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। তোমার জীবনের কোনো একটা দিক যেন ইসলামের বাহিরে না থাকে। তুমি নামাজ পড়বা যেমন কোরআন দিয়ে, রোজা রাখবা যেমন কোরআন দিয়ে, হজ করবা যেমন কোরআন দিয়ে, যাকাত দিবা যেমন কোরআন দিয়ে, তুমি যদি ব্যবসা করো তোমার ব্যবসাটাও হবে কোরআন দিয়ে, তুমি যদি রাজনীতি করো তোমার রাজনীতিটাও হইতে হবে কোরআন দিয়ে।
যেমন কোরআন দিয়ে, যেমন কোরআন দিয়ে, যেমন কোরআন দিয়ে, যাকাত দিবা যেমন কোরআন দিয়ে, তোমার ব্যবসাটাও হবে কোরআন দিয়ে, তুমি যদি রাজনীতি করো তোমার রাজনীতিটাও হইতে হবে কোরআন দিয়ে।
এখন আপনার দলের সেন্ট্রাল লিডার থেকে বলা হলো বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাকে দমন করিতে হইবে।
আপনার দলের থেকে বলা হলো বাংলাদেশে যেন করিতে হইবে।
এখন মৌলবাদী শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
শক্তি বলতে আপনি কি বোঝাচ্ছেন?
মৌলবাদী শক্তি বলতে আপনি কাদেরকে বোঝাচ্ছেন?
কাদেরকে বোঝাচ্ছেন?
বাংলাদেশে মৌলবাদী শক্তি যেন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ভালো করে বোঝেন।
বাংলাদেশে
মৌলবাদী মানে কি?
মৌলবাদী মানে কি?
মৌলবাদ বলা হয় যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী।
বলা হয় কোনো জিনিসের যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় মৌলবাদী।
যেমন একজন ডাক্তার হতে চায়, তাহলে তাকে পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার মূল নীতিগুলো জেনে এটাকে পরিপূর্ণ অনুসরণ করতে হবে, তাইলে সে একজন পরিপূর্ণ মৌলবাদী ডাক্তার।
ডাক্তার হতে চায়, পড়াশোনা শেষ করে ডাক্তারি হওয়ার জেনে এটাকে অনুসরণ করতে হবে, তাইলে সে একজন মৌলবাদী
একজন ড্রাইভিং শিখতে চায়, তাহলে কোনটা হ্যান্ডেল, কোনটা স্টিয়ারিং, কোনটা গিয়ার, কোনটা ক্লাচ, কোনটা কি, পুরা ড্রাইভিংয়ের মূল নীতি শিখে এরপরে তাকে সেগুলো মেনে নিয়ে ড্রাইভিং হওয়া লাগবে।
ড্রাইভিং শিখতে চায়, ক্লাস ড্রাইভিং নিয়ে ড্রাইভিং সে একজন মৌলবাদী ড্রাইভার।
সে একজন ভালো মৌলবাদী ড্রাইভার। মৌলবাদী মানে হচ্ছে যে কোনো জিনিসের মূল নীতি যারা অনুসরণ করে এরা মৌলবাদী।
যারা অনুসরণ করে এরা মৌলবাদী।
একজন ডাক্তার যদি ডাক্তারি হওয়ার জন্য ডাক্তারি হওয়ার মূল নীতি অনুসরণ করে ডাক্তার হতে চায়, তাহলে আমি আমার ইসলামের একজন পরিপূর্ণ আদর্শবান মুসলিম হওয়ার জন্য ইসলামের প্রতি পরিপূর্ণ মৌলিক নীতিমালাগুলো বিশ্বাস করে সেগুলোর উপরে আমল করে আমি মৌলবাদী মুসলমান হতে রাজি আছি।
ডাক্তার হতে চায়, আমার ইসলামের মুসলিম বিশ্বাস করে মুসলমান হতে রাজি আছে।
আপনি আমাকে গালি দিতে পারবেন না, আপনি বলবেন মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি।
আপনি আমাকে গালি দিতে পারবেন না, মৌলবাদী মুসলমান, আমি রাজি আছি।
তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, ইসলামের কিছু ধারা মেনে নিবেন এবং কিছু ধারা বাদ দিয়ে দিবেন।
তার কারণ হচ্ছে মুসলিম যদি আপনি হতে চান, কিছু ধারা কিছু ধারা বাদ দিয়ে দিবেন।
আল্লাহর ভাষায় আপনি মুমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না।
আল্লাহর ভাষায় আপনি মমিন না, আল্লাহর ভাষায় আপনি মুসলিম না।
হ্যাঁ, আপনি আদমশুমারির ভাষায় মুসলমান থাকতে পারেন, জনশুমারির ভাষায় মুসলমান হতে পারেন, ভোটার লিস্টে আপনার নাম মুসলমানের নামে থাকতে পারে, তবে আল্লাহর খাতায় আপনার নাম মুসলমানের লিস্টে থাকবে না।
হ্যাঁ, ভাষায় মুসলমান থাকতে পারেন, ভাষায় মুসলমান আপনার নাম মুসলমানের থাকতে পারে, আল্লাহর খাতায়
তার কারণ আল্লাহ বলছেন নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ, যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের।
লিস্টে থাকবে না। কারণ আল্লাহ বলছেন, যারা ইসলামের কিছু মানবে আর কিছু বাদ দিবে, হাক্কা, এরা প্রকৃত অস্বীকারী কাফের।
এটা কি আমার কথা না আল্লাহর কথা? আমার কথা নাকি আল্লাহর কথা?
নাকি আল্লাহর কথা?
আল্লাহ বললেন, যারা ইসলামের কিছু মানবে আর কিছু মানবে না, তারা কোনোদিন মুমিন হতে পারবে না।
কিছু মানবে আর কিছু মানবে না, তারা কোনোদিন মুমিন হতে পারবে না।
এজন্য যদি মুমিন হওয়া লাগে, উদখুলু ফিস-সিলমি কাফা, তাহলে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে সবটুকুন মেনে নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য লাগে ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত নির্দ্বিধায় চোখ বন্ধ করে মেনে নেওয়ার দরকার আছে না নাই?
শেষ কথা, এই যে নামাজ পড়লেন আপনারা, এশার নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে?
শেষ কথা, নামাজ পড়লেন, এশার নামাজ কয় রাকাত পড়া লাগবে?
এশার নামাজের নিয়ত কিভাবে হবে, রুকু কিভাবে হবে, রুকুর তাসবিহ কিভাবে হবে, সিজদার তাসবিহ কিভাবে হবে, এই নামাজের একটা মূল নীতি আছে না নাই?
এশার নামাজের নিয়ত কিভাবে হবে, রুকু কিভাবে হবে, কিভাবে হবে, সিজদার তাসবিহ কিভাবে হবে, এই নামাজের মূলনীতি আছে না নাই?
এশার নামাজের একটা নীতিমালা আছে তো?
এশার নামাজের একটা নীতিমালা আছে,
আছে। ফজরের নামাজের আছে।
ফজরের নামাজের,
আবার রমজানের রোজা রাখবেন, রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত দিলে মন মতো দিলেই হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে?
রোজা রোজার নীতিমালা, হজ করলে হজের নীতিমালা, যাকাত হবে নাকি নীতিমালা মেনে দিতে হবে?
আপনি নামাজ পড়লেন, নামাজের যেমন একটা নীতিমালা আছে, আপনি রোজা রাখবেন, রোজার যেমন একটা নীতিমালা আছে, আপনি হজ করবেন, হজের যেমন একটা নীতিমালা আছে, ঠিক একইভাবে আপনি যদি রাজনীতি করতে আসেন তাহলে ইসলাম আপনাকে রাজনীতিরও একটা নীতিমালা হাতে ধরিয়ে দেয়।
একইভাবে আসেন, ইসলাম আপনাকে রাজনীতিরও একটা হাতে ধরিয়ে দেয়, ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না।
ইচ্ছা মতো রাজনীতি করার অধিকার ইসলাম আপনাকে দেয় না। এখন সেই নীতিমালার পক্ষে কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে হুজুরও দেখি মৌলবাদী হয়ে গেছে।
এখন সেই নীতিমালার কথা বলতে গেলেই আপনার দল থেকে বলা হবে মৌলবাদী হয়ে গেছে।
এজন্য মৌলবাদী শব্দটা আমাদেরকে গালি হিসাবে দেওয়া হয়, এটা আমরা গালি হিসাবে নেই না।
এজন্য হিসাবে দেওয়া হয়, গালি হিসাবে নেই না।
তার কারণ আপনার কাছে মৌলবাদী হয়ে আল্লাহর কাছে আমি পরিপূর্ণ মুসলিম হিসাবে আত্মপ্রকাশ করতে চাই।
আপনার কাছে হয়ে আল্লাহর কাছে হিসাবে আত্মপ্রকাশ করতে চাই।